যখন পূজা দিতে বসি ভগবানের সামনে কেন জানি আমার খুব কান্না পায়। সব রকম নিয়ে এসছিস বাবা, এত কিছু কি নিয়ে এসছিস?
কোনো চেন মালা নেই, একটাই মালা ছিল।
হ্যাঁ।
আর সব গাদার মালা।
হ্যাঁ ভগবান, গাদার মালা কেন এনেছিস? দেখ উজ্জ্বল, দেখ কাণ্ডটা দেখ।
আরে নেই তো কি করবো আমি?
তা গাদার মালাকে দি আজকে একটা এই দিনে কি?
গাদার মালা দেবা, এই মালা তো একটা পেয়েছি বলছি।
আচ্ছা একটা পেয়েছিস, তাহলে ঠিক আছে, সেইটা বল। তা গাদার মালা দেয় না কি? আজকে আমার মাকে আমি পড়াবো, ওই বললে হবে? যাক রেখেছিস। আর কি কি আছে দেখি। মিষ্টি টিষ্টি এনেছিস? যাক মিষ্টি টিষ্টি সব আনা হয়েছে, ভালো হয়েছে। তবে এতগুলো গাঁদার মালা এনেছে আমার মেয়েটা, দেখো পাগল মেয়ে। আর আসলে আজকে তো শিবরাত্রি, তো আজকে ওই জন্য এই যে আকন্দ ফুলের মালাটা এনেছে। কিন্তু আজকে তো প্রচুর দাম, কিন্তু দাম হলেও সেটা নাকি পাইনি। আমি তবু বলেছি 4-5টা সাদা চেন মালা আনবি, আর আমার মায়ের একটা। আজকে এই দিনে আমার মা আমাদেরকে ছেড়ে চলে গেছিলো বন্ধুরা, সেই দিন আজকে 26শে ফেব্রুয়ারি। তো মাকে একটু মায়ের, প্রতিদিনই তো আমার মায়ের নাম মনে পড়ে, আমার মায়ের কথা এটা তো ভোলার না। যতদিন বেঁচে থাকবো তাকে সকাল বিকেল, বিশেষ করে রাতে যখন ঘুমাতে যাই তখন সব সময় তার সমস্ত কিছু মনে পড়ে। মা, বাবা, হাজব্যান্ড, এই যে সবাই পরপর সবাইকেই চলে যেতে হবে, একদিন আমাকেও যেতে হবে, আমাদের সবাইকেই চলে যেতে হবে না? তো সেই দিনগুলোকে আমরা মনে করে হয়তো একটা ফটো মিষ্টি আমরা হয়তো তার, বিশেষ করে তার ওই দিনটা ভেবে আমরা অনেক কিছু তার কথা মনে করি। কিন্তু এই মনে করাটা তো একদিনের না, প্রত্যেক দিনই মনে পড়ে। তো যাই হোক, এইগুলো এনেছি আজকে, মেয়ে এনেছে, মেয়েকে দিয়ে আনিয়েছি, আমি আর যেতে পারিনি। এখন আমি স্নান করব, স্নান করে চলো দেখতে থাকো। এই স্নান করতে হবে সকাল সকাল, স্নান করবে, আমি করে আসি। আমি স্নান টান করি, টেবিল টেবিল একটু পরিষ্কার করব, তারপরে মালা টালা দিতে হবে। তুইও স্নান করবি তাড়াতাড়ি উঠে, ঠিক আছে? তো আমি স্নান টান করে এখন এই যে ভোলানাথকে স্নান করিয়ে দিচ্ছি দুধ দিয়ে। আজকে একটু দুধ এনেছি, ফুল এনেছি, মালা এনেছি, তোমরা তো দেখলে। এনেছি বলতে মেয়েই নিয়ে এসছে। তো আমি স্নান টান করে এই পূজার দিকে চলে এলাম। এখানে পূজা দিয়ে আমি আবার মায়ের ফটো ওখানে আবার পরিষ্কার টরিষ্কার করে মালা দেবো, মিষ্টি দেবো। তো এগুলো করছি। ভোলানাথকে স্নান করিয়ে আবার গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে দিচ্ছি। ভাইকে বললাম তুইও স্নান করে আয়, এসে মাকে মালাটা দে। আর আমি ভোলানাথের গলায় মালা দিয়ে দিলাম। আর ভাইকে বললাম তুই মায়ের গলায় মালাটা দিয়ে দিস, কারণ আজকে একটা মালাই পেয়েছি, তাই জন্য গাঁদা ফুলের মালা আর দেবো না। তো ওই সাদা মালা একটা পেয়েছি, দিয়েছি। তো এখানে ফুল টুল দিয়ে ভোলানাথকে আমার হয়ে গেল স্নান করানো। আর মেয়ে তো করাবে না, মেয়ের একটু অসুবিধা আছে আজকে, তো এই জন্য আমিই করিয়ে দিলাম। তো এরপরে আবার ভোলানাথকে ফুল টুল সরিয়ে পরিষ্কার করে আবার আসনে তুলে দিলাম। তো আসনে তুলে দিয়ে এবার বেলপাতা চন্দন বেটে চন্দন দিয়ে আবার বেলপাতা দিয়ে দিচ্ছি। তো বেলপাতা দিয়ে আর এই যে জবা ফুলের মালা মেয়ে নিয়ে এসছে, এটা আমি ভীষণ খুশি হয়েছি। এই কথাটা কিন্তু আমি বলে দেইনি আজকে, আমার অতটা খেয়াল ছিল না। তো মেয়ে কিন্তু জবার মালাটাও নিয়ে এসছে, সত্যি আমি ভীষণ খুশি, আমার খুব ভালো লাগলো যে আমার মেয়ে জবার মালা নিয়ে এসছে, একটা বেলও নিয়ে এসছে। তো বেলটাও মেয়ে নিয়ে এসছে, এটা বেশ ভালো হলো, সব কিছুই মোটামুটি হয়ে গেল। দেখো কেমন লাগছে আমার সব ঠাকুরকে আমি সাজিয়েছি, এই যে সুন্দর করে ফুল দিয়ে মা লক্ষ্মী, এখানে রাধাকৃষ্ণ, আর এই যে নতুন গুড়ের রসগোল্লা নিয়ে এসেছিলাম, সেই রসগোল্লা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে জবা ফুল দিয়ে তারপরে ফুল টুল দিয়ে সব সাজিয়ে দিয়েছি। আর একটা কথা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করতে খুব ইচ্ছে করছে, যে ভগবানের সামনে বসলে আমার অনেক কান্না পায়, অনেক কষ্ট লাগে, অনেক দুঃখ লাগে, অনেক কিছু মনে পড়ে যায়, অনেক কিছু তার সাথে আমি শেয়ার করি, তাকে আমি বলি, তাকে আমি স্মরণ করি, সে ছাড়া আর বোঝার কেউ নেই। আজকে আমার এই অবস্থা দেখলে আমার মা যদি থাকতো, বেঁচে থাকতো, কি কষ্ট পেত সেটা তো আমি বুঝতে পারছি। সব থেকে বেশি কষ্ট পেত আমার মা, যে আজকে আমার এই অবস্থা দেখলে আমার মা অনেক অনেক কষ্ট পেত।